এই মলানার উত্তর পাড় তুই কি করবা আসিস রে? মোক প্রতিদিন মুই দেখছু।
না, না, পায়খানা করবা আসু আর মাসে একটু খৈনি খাও।
তোর নাম কি রে?
মোর নাম দাঁতুল।
হয়, তোর নাম দাঁতুল, তাইলে তুই সত্যি করে কহেক তো, পুকুরের ঘাটত কার সঙ্গে কথা কহেছিলি? হ্যাঁ, মুই তোক দেখা পানু, অনেকদিন পাড়ায় কথা কইস, কে ওটা?
না, একদিন হাগবা আইছে লাগালে, সেনা কথা কইনু। হ্যাঁ, ওটা তোমারও গাড়া মারে চিংড়ি হয়।
না, তুই মিছা কথা কইছিস, একদিন মুই তোক অনেকবারে দেখছু।
না, মিছা কথা নয়, একদিনে মিছা কথা নয়, মোর বাড়িতেই নাই দে মলানার পইপার।
তাহলে তুই একদিন আমার দোকানটা ওটি কি করছিলি রে? রাত 11টা না 12টা পর্যন্ত তুই ছিলি, কি করছিলি তাহলে কহেক তো?
না, মুই না বিড়ি সিগারেট খাইছুনু, ওটার জন্য ছিনু।
লোক ফের অত রাত পর্যন্ত বিড়ি সিগারেট খায়, দোকান বন্ধ, তুই কেন করে বিড়ি সিগারেট খালু?
ও সন্ধ্যাবেলা খাইছুনু, পরে গেম খেলায় ব্যস্ত।
ফের মিছা কথা, তুই পাড়ায় না রাত 12টা 1টা পর্যন্ত গেম খেলিস? তোর বাড়ির উঠি টাওয়ার পায় না নাকি?
না, না, একদিন থেকে দুই দিন ছিনু, ওই আর আসিম না এরপর থেকে।
না, এরপর তুই যদি আসিস তোর ভালো হবে না, তোর দাঁতুল নাম, ছুটি দিম, দাঁত ভাঙি দিম তোর।